উনি যখন ইন্টারভিউ দেন, স্যার খুব ক্যাজুয়ালি ইন্টারভিউ দেন, কোনো কোনো কথা বলে মনে হতে পারে উনি সারাটা দুনিয়া ভেজে খাওয়া মানুষ, বুঝছেন? উনার depth of understanding unbelievable, unbelievable. একটা কথা বলবে, এই করবে, উনি সবার সাথে কথা বলে, উনি চারজন পাঁচজন সাতজনের সাথে কথা বলে, কথা বলে ডিসিশন নেয়। আর সরকারের মধ্যে কে কোন দলের কি প্রভাব আছে, ভাই আপনার আমি শুধু একটা কথা বলি আর
না, কিন্তু সরকারের যা কিছু হচ্ছে সব কি ওনার, সব ওনার, যেমন শেখ হাসিনা যেভাবে একেবারে ওসি পর্যন্ত পৌঁছে যেতেন, সেটা আমরা চাই না, কামনাও করেন না, সেটা আমরা কামনা করি, কিন্তু মেজর ডিসিশন সব কি উনি অবহিত ওয়াকিবহাল?
না, সেটা ওনার ক্ষেত্রে কিভাবে হবে? এটা প্রথম দিকে অবহিত না থাকলে পরে থাকেন। যেমন ধরেন আপনার
না হয়ে যাওয়ার পরে সিদ্ধান্ত, মানে কাজ হয়ে কাজ হয়ে যাওয়ার পরে জানেন।
হয়ে যাওয়ার পরে হয়তো জানেন, কারণ কারণ উনি তো শেখ হাসিনা না, উনি তো খালেদা জিয়া না, উনি আমাদের এই দলের সাথে যাদের কাজ করছেন, কাউ কাউকে কাউকে উনি জীবনে প্রথম দেখেছেন।
তো সেই কারণে সেই কারণে আমার প্রশ্ন যে আপনাদের উপদেষ্টা পরিষদে যারা আছেন বা সরকার পরিচালনা যারা এখন লিডিং রোলে আছেন, তারা আসলে বেসিক্যালি কোন ফোর্সটা ডোমিনেটিং?
জি,
যেহেতু এখানে বিভিন্ন ফোর্স আছে, এখানে এক্সট্রিমিস্ট আছে, এখানে right wings, centre right, centre left, left.
এখন আমি আপনাকে বলি, শোনেন, আপনি আমি আপনাকে বলি, আপনি আপনি প্রশ্নটা এমনভাবে করেছেন, যেমন ধরেন চারটা পক্ষ আছে, হ্যাঁ, এখন ধরেন ধরেন আমি একটা পক্ষে, এখন প্রশ্নটা যদি আপনি আমাকে করেন তা আমি তো বাকিদেরকে সাবজেক্টিভভাবে ইভ্যালুয়েট করবো, ফলে আমার ইভ্যালুয়েশন সত্যি হবে না।
হুম হুম
আমি শুধু আপনাকে একটা কথা বলি, এখান থেকে বুঝে নেন। আমাদের বাঙালি সোসাইটিতে দেখা গেছে এক ভাই জামাতপন্থী, এক ভাই আওয়ামী লীগপন্থী, এক ভাই বিএনপিপন্থী, কোনো স্বার্থের জন্য না, কিন্তু সত্যি সত্যি।
আছে আছে
যেমন আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি যে আমার এক ভাই আওয়ামী লীগপন্থী, আমি প্রচণ্ডভাবে অ্যান্টি আওয়ামী লীগ। আবার আমার এক ভাই আছে, আমি কাজিনদের মধ্যে বলছি, বেশ ইসলামিক লাইনে ঝোঁক আছে।
হুম হুম
তো একটা সরকারের মধ্যেও তো এরকম থাকা স্বাভাবিক। আওয়ামী লীগপন্থী কেউ নাই, কিন্তু ধরেন কারো একটু জামাতের রাজনীতির প্রতি মায়া থাকতে পারে, কারো বিএনপি রাজনীতির প্রতি একটু মায়া থাকতে পারে, কারো বামদের প্রতি বেশি মায়া থাকতে পারে।
হুম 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 হুম
এখন আমি তো সাবজেক্টিভভাবে, আমি তো এগুলি অবজেক্টিভলি পরিমাপ করা যায় না, কিন্তু as a whole as a whole যখন আমরা একসাথে বসি বা স্যারের বাসায় কয়েকজন মিলে বসি, আমরা চেষ্টা করি যে, খুব চেষ্টা করি যখন ডিসকাশনের পর্যায়ে যায় কোনো রকম পার্সিয়ালিটি যেন না হয়।
ওকে,
কার মনে কি আছে জানি না, কিন্তু আলোচনার মাধ্যমে আমরা ডিসিশন নিলাম, আলোচনার মাধ্যমে ডিসিশন নিলাম যে আমরা জামাতের পক্ষে একটা সিদ্ধান্ত নেব, বিএনপির পক্ষে।
যেহেতু আপনি বলছেন কোনো ধরনের
Never it happened.
ওকে আপনি আপনি যেহেতু বলছেন আপনারা কোনো পার্সিয়ালিটি করছেন না, বাট নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হয়েছে, অনেকেই মনে করেন যে এর সঙ্গে সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ বা সরকারের একটা বড় গোষ্ঠীর বা একটা প্রভাবশালী অংশের বেশ ভালো সম্পর্ক আছে।
জি
সো মানুষ কিভাবে মনে করবে যে
আচ্ছা, তাহলে আমি আপনা আমি আমাকে দিয়ে বলি আপনাকে, আমার সাথে তো বিএনপির বহু নেতার খুব ভালো সম্পর্ক, হ্যাঁ থাকতে পারে
না, সেটা থাকতেই পারে, সে সেটা থাকা আর এক ধরনের রাজনৈতিক সম্পর্ক থাকা, রাজনৈতিক সম্পর্ক মুহূর্তে আশীর্বাদ, ব্লেসিংস, গাইডেন্স, বা আমি আজকে না হয় ভবিষ্যতে এই দলটা করব, বা আমি পেছন থেকে দলটা গঠনের প্রক্রিয়ায় আছি, অ্যাডভাইজারের রোলে আছি।
না আশীর্বাদ, আমি আমি আপনাকে না না আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে অন রেকর্ড গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে যে আমার যদি ব্লান্ডার না হয়ে থাকে, আমাদের উপদেষ্টা পরিষদের কেউ ছাত্রদের রাজনৈতিক দলের সাথে যুক্ত হবে না।
হুম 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 কেউ না।
যদি হয় তাহলে আমার সারা জীবনের জাজমেন্ট আমি মনে করব ভুল।
কেউ যদি না হয় তাহলে আপনি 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 যখন বলছেন এই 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 ছাত্র সংগঠন মানে এই এই রাজনৈতিক সংগঠন করবার সময় তারা একটা সার্ভে করেছে এবং সেই সার্ভে করবার সময় তাদের ফেসবুক পোস্ট পোস্ট থেকে মানে তারা ফেসবুকে পোস্ট দিয়েছে এই সার্ভে ফর্মটা, এবং যারা দিয়েছেন তাদের মধ্যে এখন উপদেষ্টা পরিষদের সদস্য আছেন।
আমি আপনাকে বলি, আমি একটু আমি একটু জিল্লুর বলি, জি, মানে সার্ভেটা পোস্ট করেছে,
হ্যাঁ হ্যাঁ, যে
এটা ভুল ভুল করেছেন। আমাদের এই সার্ভে পোস্ট করা উচিত না, যে করেছে আমি জানি না, অবহিত না, এটা করা উচিত না। আমাদের তো ভুল হতে পারে, কিন্তু আমি আপনাকে যে জিনিসটা বলতে চাচ্ছি, ধরেন মায়া ভালোবাসা স্নেহের কথা তো বললেন, আচ্ছা ধরেন আমার সাথে ফখরুল ভাইয়ের যে সম্পর্ক পনেরোটা বছর এই আন্দোলন সংগ্রামে, ফখরুল ভাইয়ের অধিকার আছে আমার ফোন করে একটা রাগারাগি করা, আপনাকে আমি এত বড় কথা বললাম।
হুম হুম হুম
আন্দোলনকালীন সময়ে বহু গোপন জায়গায় আমি ওনার সাথে দেখা করতাম, একা কথা বলতাম। এখন ফখরুল ভাইয়ের সাথে আমার সম্পর্ক আছে না, এখন এই ছাত্রগুলা জীবন বিপন্ন করে এইরকম একটা মুক্তির স্বাদ আমাদের দিয়েছে, তারপরে তো আমার ভালোবাসা থাকবে না? আমার কাছে যদি ওরা পরামর্শের জন্য আসে, ছাত্ররা কেন, যে কোনো রাজনৈতিক দল যদি পরামর্শের জন্য আসে অবশ্যই আমি পরামর্শ দিব, অবশ্যই দিব।
হুম অবশ্যই দেবেন, আপনি অবশ্যই দেবেন।
আন্দোলনকালীন সময় বিএনপির সাথে কথা বললাম, মান্না ভাইয়ের সাথে একশো বার কথা বলতাম, নূরদের সাথে একশো বার কথা বলতাম। এখন ওরা যদি আসে স্যার আমরা একটা পলিটিক্যাল পার্টি করতে কীভাবে করব, আমি তো ওদের সরাসরি বলি, তোমরা যদি তোমাদের ফান্ডিংয়ের ব্যাপারটা বাংলাদেশে একটা রেকর্ড করো, প্রকাশ্যে চাঁদানো, যে ভাই আমি এই দলে, আমেরিকায়, ব্রিটেনে, ইউরোপে যেরকম হয় এরকম পরামর্শের বাইরে কিচ্ছু নাই। অন্তর থেকে চাই, অন্তর থেকে চাই তারা একটা পরিশুদ্ধ বিকল্প রাজনৈতিক ধারা গড়ে তুলুক, এটার মধ্যে কোনো লুকোচাপা নাই।
কিন্তু সে সে হুম হুম
আমার কথা আমি আপনাকে বলে দিই, আমার যদি বুদ্ধিবৃত্তিক হেল্প লাগে সেটার সাথে আমার সরকারি দায়িত্বের কোনো সম্পর্ক নাই। আমার বুদ্ধিবৃত্তিক হেল্প যদি আজকে জামাত ইসলামও যদি আইসা বলে ভাই আমরা এই সংস্কারের ব্যাপারে কী সিদ্ধান্ত নেব, আমি বলতে পারি ভাই আমার কাছে মনে হয় আপনারা এটা করলে ভালো।
হুম
এটার সাথে আমার সরকারি দায়িত্বের সম্পর্ক নাই, কারণ আমার দায়িত্বের এটাতে প্রভাবিত হচ্ছে না। আমি ছাত্রদের কোনো আনডিউ, যেমন আমি আপনাকে বলি আমার এখানে যে কাজ টাজ হয় আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আমি কোনো আনডিউ অ্যাডভান্টেজ দিচ্ছি না, দিচ্ছি না। এখানে
But there is a perception যে তারা নানান কিছুর মধ্যে আছে, এবং আপনি ফান্ড রেজিংয়ের কথা বলছেন, সেটা নিয়েও অনেক রকমের কথা আছে, আমি সেগুলো বলতে চাই না।
পারসেপশন থাকবে,
এবং তাদের তাদের চাল চলন ভূমিকা না প্রমাণ তো
না না অনেক রকম কথা থাকতে পারে, কিন্তু আপনাকে তো প্রমাণ দিতে হয়। জিল্লুর জিল্লুর আপনিও তো কোটি কোটি আপনি ক্যাশিয়ার হয়েছেন না কি? কার কার ক্যাশিয়ার হয়েছেন?
না, আমি আমি হয়েছে, হ্যাঁ না, বাট আমি আমি পলিটিক্স করি না, আমি রাষ্ট্রীয় পদ সরকারি পদে নেই এবং আমার ওরকম কোনো স্বপ্ন ইচ্ছা কোনোটা নেই।
আমি হাজার কোটি টাকার মালিক হয়েছি। না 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 আমরা পলিটিক্স করি না জিল্লুর, এক্স্যাক্টলি আমরা জি জি আমি আর আপনি সরকারি পদে নাই, তারপরও নাকি আমরা হাজার কোটি টাকার মালিক হয়েছি, সম্পূর্ণ এক্স্যাক্টলি ভিত্তিহীন কথা।
হুম, ডাজন্ট ম্যাটার, এটা আমি প্রতি প্রতিবাদও করি না, প্রতিক্রিয়া ব্যক্ত করি না।
তো ওদের সম্পর্কে যে কথাগুলো বলা হয় এটা ভিত্তিহীন না, আমি বুঝবো কিভাবে?
বাট বাট ওদের তো অনেক অনেকে মানে সেটা দৃশ্যমান অনেক কিছু। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যেটা বলেছেন অবশ্যই তাদের প্রতি
কোনটা দৃশ্যমান? ওই যে আপনার একশো গাড়ি নিয়ে প্রোগ্রাম, যেটা
সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের সকলের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সবটাই আছে।
ভালোবাসা, স্নেহ, হ্যাঁ, শুভেচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একাত্তরকে যেভাবে আওয়ামী লীগ ব্যক্তিকরণ, পারিবারিকীকরণ, দলীয়করণ করেছে। এই পুরো আন্দোলনটাকে মনে হয় না যে কয়েকজন মাত্র গুটি কয়েক তারা তাদের করে ফেলেছে? ইভেন আপনারা, আমরা যখন বলছি যে ছাত্রদের, ছাত্ররা, তারা কি সারা দেশে তিন কোটি ছাত্রের প্রতিনিধিত্ব করে, কিংবা তারা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলের প্রতিনিধিত্ব করে?
সেটা না, না, সেটা আপনি প্রশ্ন তুলতে পারেন,
সকল সমন্বয় কি এখন একসঙ্গে আছে? প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে তাদের সঙ্গে, মেয়েরা তাদের সঙ্গে সবাইকে আছে?
সেটা জি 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 মাদ্রাসা আছে নাকি সন্দেহ আছে, আপনি এই প্রশ্ন তুলতে পারেন জিল্লুর, এটা তুলতে পারেন, ভ্যালিড প্রশ্ন সমাজে থাকা উচিত।
হুম
আমি আপনাকে একটা জিনিস বলি, আমরা শেখ হাসিনার আমলে দুইটা জিনিস খুব ঘৃণা করতাম। একটা হচ্ছে মালিকানার রাজনীতি, যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম তাদের পৈতৃক সম্পত্তি, এটা ছিল জনযুদ্ধ, কিন্তু এটা বানায় ফেলছে শেখ পরিবারের যুদ্ধ। যেহেতু শেখ পরিবার কেউ যুদ্ধে অংশ নিচ্ছে নাকি, মানে শেখ কামালও সরাসরি যুদ্ধে অংশ নিচ্ছে নাকি, এটা প্রশ্ন থাকতে পারে।
হুম হুম হুম
আরেকটা হচ্ছে ট্যাগ দেওয়ার রাজনীতি। এখন ধরেন এই মালিকানার রাজনীতি, ট্যাগ দেওয়ার রাজনীতি, এটা ছাত্র সংগঠনের কারো কারো মধ্যে আছে নাকি এই প্রশ্ন আপনি তুলতে পারেন। একই সাথে সাথে রাজনৈতিক দলগুলোর মধ্যেও কারো কারো আছে নাকি আপনি তুলতে পারেন। মানে বিএনপি জামাতের মধ্যেও এই প্রবণতা আছে নাকি এটা আপনি তুলতে পারেন।
হুম হুম
এখন ধরেন আমরা ছাত্রদেরকে বেশি ভালোবাসি, বেশি স্নেহ করি, আমরা ওদের থেকে খুব পারফেক্ট আচরণ আশা করি, কিন্তু জিল্লুর একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার আপনার যখন পঁচিশ ছাব্বিশ বছর ছিল কত ভুল আমরা করতাম, করতাম না?
হুম এখনো করি, এখনো করি আমরা।
আপনি হয়তো করতেন না, আমি করতাম, আমি করতাম, আরও বেশি ভুল করতাম।
হুম হুম হুম
তো ওরা তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসছে, শিখছে, জানার চেষ্টা করছে। আজকে আপনি দেখেন সার্জিস যে একশোটা গাড়ি নিয়ে মিছিল প্রোগ্রামটা করেছে, তাসনিম যারা প্রশ্ন তুলেছে ফেসবুক এটা নিয়ে, সার্জিস তুমি ব্যাখ্যা করো, এই চর্চা কি আমাদের প্রচলিত রাজনৈতিক দলে ছিল জিল্লুর? ছিল না তো। আমাদের অনেক এক্সপেকটেশন, অনেক ভালোবাসা দেখে আমরা খুব কষ্ট পাই, কষ্ট পাই, প্রশ্ন করি, কিন্তু আপনি পজিটিভ জিনিসটাও দেখেন। হাসনাত যেই কথাটা বলেছে আর্মি চিফের সাথে মিটিং নিয়ে, তাদের দলের ভিতরে তিনটা মানুষ সেটার প্রতিবাদ করেছে। এই চর্চাটাও কি আমাদের মধ্যে ছিল? তা আমরা একটু একটু সময় দেই, দেখি না তারা ভুল করতে করতে হোঁচট খেতে খেতে শিখে নাকি। তবে আপনার সাথে আমি একটা একমত, এই যে আপনার মালিকানা রাজনীতি শুরু, কোনো কোনো লেখকেরও দেখবেন মানে এমনভাবে লিখে, মানে আমি এই গণ অভ্যুত্থানে যতগুলা লেখা টেখা পড়লাম, ইনক্লুডিং আসিফ মাহমুদের বই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে অসীম রোল রেখেছিল, যেভাবে রাস্তায় রাস্তায় আমরা দশ বারো দিন আমরা রাস্তায় থেকেছি রীতিমতো, উল্লেখও নাই। কিন্তু এটা কি সে ডেলিভারেটলি করেছে? সে তার চোখ দিয়ে যেটুকু দেখছে সেটা করছে, কারণ আমাদের সাথে তাদের ইন্টারেকশন ছিল না। ফলে কোনটা ডেলিভারেট কোনটা ডেলিভারেট না সেটা আমরা জানি না। কিন্তু আমি মনে করি জেনারেলি জিল্লুর এইগুলি, এইসব মালিকানার রাজনীতি আর ট্যাগ দেওয়ার রাজনীতি, এটার থেকে যদি আমরা বেরোতে না পারি, তার মানে হচ্ছে আমরা শেখ হাসিনার বশ্যতা এখন স্বীকার করি।
সো
শেখ হাসিনারে আপনি বিদায় করেন নাই, আপনি যদি শেখ হাসিনার আদর্শ, মালিকানার রাজনীতি, ট্যাগ দেওয়ার রাজনীতি, এটা যদি আপনি আপনার ভিতরে ধারণ করেন, তার মানে আপনি শেখ হাসিনার ভাবশিষ্য।
হুম হুম
এটা বুঝতে হবে সবাইকে।
সো আমরা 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 একটু আপনার সঙ্গে এই আলোচনাটা আসলে রমজানের বাইরে অন্য সময় করতে পারলে ভালো হতো, আপনার বেশি সময় পেতাম, সময় সময় খুবই সীমিত আর হাতে বেশি সময় নেই।
জি জি জি
আমি আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই যে দেশটাকে আসলে কোথায় আপনারা নিয়ে যাচ্ছেন? এই প্রশ্ন এই কারণে উঠছে যে যে দেশে ভাবাদর্শের দিক থেকে, ন্যারেটিভস বা বয়ানের দিক থেকে একটা ভিন্ন ধারায় নিয়ে যাবার চেষ্টা করা হচ্ছে, এবং সেখানের দায় কিছুটা সরকার, নতুন দল বা তাদের পেছনে যারা আছে তাদের বয়ানগুলো যারা সারা পৃথিবীব্যাপী প্রচার করছে, এই এইরকম একটা মানে এক ধরনের উগ্রবাদ, এক ধরনের এক্সট্রিমিজম, যেভাবেই বলি না কেন, এটা এটার একটা উৎপত্তি বা চর্চা এখন হচ্ছে।
জি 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 এটা এটা আমাদের সরকার, জি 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 এটা হতে পারে, কিন্তু আপনি আবার এটাও লক্ষ্য করেন, ধরেন আজকে মাহফুজ যেভাবে মবের বিরুদ্ধে এই আপনার উন্মত্ততা, মানে তৌহিদি জনতার নামে উন্মত্ততা, এইসবের বিরুদ্ধে মাহফুজ যে স্ট্যান্ডটা নিয়েছে, যেভাবে নিন্দিত হয়েছে স্ট্যান্ডটা নিয়ে, যেভাবেই নিজেকে ভালনারেবল করেছে, এই পজিটিভ সাইডগুলোও দেখেন।
সেটা নানাভাবে উদাহরণ দিয়ে দেখানো যাবে, মেয়েদের উপরে কি হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে। হুম হুম
এবং আমরা যখন মাত্রা ছাড়া পর্যায়গুলি চলে গেছে, সরকারের পক্ষ থেকে যে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে সেটাও দেখেন, ঠিক আছে? আমি নাম বলতেছি না, কিছু পত্রিকাতে বা কিছু পলিটিক্যাল পার্টির অফিসে বা কিছু সরকারের পক্ষ থেকে যে প্রতিরোধের চেষ্টা করা হয়েছে, এমনটা আমি একটা হাতগুটায় বসে আছি। আপনি বলতে পারেন আমাদের সেই প্রতিরোধের ব্যবস্থাটা আরও বেশি জোরালো, আরও একটু আগে হওয়া উচিত ছিল। এখন আমরাও তো একটা লার্নিং প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি আপনাকে একটা কথা বলতে চাই, আমার বিবেচনায় বাংলাদেশের কোনো সরকার উনিশশো পঁচাশি সন থেকে, আমি সরকারকে খুব কাছের থেকে দেখি, তার আগেরটা আমি জানি না, বাংলাদেশের কোনো সরকার উনিশশো পঁচাশি সনের পর থেকে এত ডিফিকাল্ট সময় পার করে নাই।
হুম
ফলে আমাদের তো ভুল হবে। আমি মাঝে মাঝে বলি কি, আমরা একটা ঝঞ্ঝা বিক্ষুব্ধ সাগরের মধ্যে দিয়ে আমরা একটা দুর্বল জাহাজে করে পাড়ি দিচ্ছি, জাহাজটা এদিক ঘুরে এদিক ঘুরে, কিন্তু জাহাজটাকে সঠিক রাখার জন্য জাহাজের যে ক্যাপ্টেন আছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি প্রাণান্তকর চেষ্টা করেন, উনি এই বয়সে যে পরিশ্রম করেন।
কতদিন ক্ষমতা হুম হুম
আপনি একটা জিনিস খেয়াল করেন জিল্লুর, বাংলাদেশের গায়ে যদি মৌলবাদ বা উগ্রবাদের তকমা লাগে, সবচেয়ে বেশি রেপুটেশন ক্ষতি কার হবে?
ওনার হবে,
ডক্টর ইউনূসের হবে। আপনি কি মনে করেন আপনি, হ্যাঁ দেশ তো হবে, আমি বলি ইন্ডিভিজুয়ালি, আপনি কি মনে করেন এটা উনি বুঝে না?
একই সঙ্গে দেশও ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু হ্যাঁ হুম হুম হুম
আর এই তকমা লাগলে আমাদের অনেকের ক্ষতি হবে না? কারণ আমরা তো এইরকম তকমার পক্ষে কোনোদিন কথা বলি নাই, আমরা দুঃশাসনের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলেছি, কিন্তু আমরা তো উগ্রবাদ পক্ষে কথা বলি নাই। তো আমাদের একটা সময়, আর সামনে বছর এরকম সময় হয়তো দেখা যাবে আমি আপনার কাছে আসতেছি আসিফ নজরুল হিসাবে, আসিফ নজরুল হিসাবেই তো আসার কথা, এটাই তো আমার পরিচয়, এটা তো সামান্য দিনের পরিচয়, উপদেষ্টা হিসাবে এটা দায়িত্ব পালন করা। আমি সারাক্ষণ ফিল করি আমি Dhaka University teacher Asif Nazrul civil society member, আমার তো আপনার সামনে এসে দাঁড়াইতে হবে, মুখ দেখাইতে হবে।
মানে হয়তো কেন, মানে কতদিন ক্ষমতায় থাকতে চান আপনারা?
আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আপনি যদি বলেন যত তাড়াতাড়ি চলে যেতে পারি ভালো।
আপনারা আপনারা না না ব্যক্তিগত
আর আমাদের যেটা আছে, আমাদের তো একটা টাইম লাইনও দেওয়া আছে, ফেব্রুয়ারি ডিসেম্বর থেকে ডিসেম্বর থেকে জুন, কিন্তু আপনি আবার মাঝখানে খেয়াল করেন এর মধ্যে রোজা আছে, বন্যা আছে, তো হয়তো একটা চেষ্টা থাকবে সামনে বছর রোজা বন্যা এগুলির আগে ইলেকশন করার চেষ্টাই থাকবে।
জুন।
আমার ব্যক্তিগত বিশ্বাস, সেন্সিবলি দেখলে এটাই হওয়ার কথা।
এবং আপনি একটা জিনিস, আমাদের আসিফ মাহমুদ কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছে, খুব স্ট্রংলি সে বলেছে, কিন্তু আপনি খেয়াল করেছেন যে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যে ইলেকশন হবে, ও খুব বেশ জোর দিয়ে বলেছে। এখন আমাদের এই ধারণা, আমাদের কিন্তু সিদ্ধান্ত হয়নি, আপনাকে ক্লিয়ার করি, এই কথা বলার অধিকারই আমার নাই কবে ইলেকশন হবে, কারণ এটা উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আলোচিত হবে।
কিন্তু এক একই
বাট আমরা হয় না, আপনি একটা ফ্যামিলির মধ্যে থাকলে ভাইবটা ধরতে পারেন, তা আসিফ ওই ভাইবটা ধরতে পেরে যে কথাটা বলেছে, আমারও মাঝে মাঝে তাই মনে হয় যে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যে খুব সম্ভবত হবে।
হুম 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 বা বাট আবার আসিফ আগে বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে হবে, সেটাও তিনি বলছেন উপদেষ্টা সেটা।
ওটা তো ডিফারেন্ট ইস্যু। এখন আমি আপনাকে বলি, এটা আমার মনে হয় ভাইব দেখে।
আবার তারাই বলছেন এই ছাত্রদের এই একটা অংশ বলছেন যে শেখ হাসিনার বিচার, ফাঁসি, এগুলোর আগে নির্বাচন হবে না।
আচ্ছা, এগুলি তো পলিটিক্যাল, এগুলি পলিটিক্যাল এগুলি পলিটিক্যাল রেটরিক থাকে, পলিটিক্যাল ক্যাপিটাল থাকে, পলিটিক্যাল স্ট্র্যাটেজি থাকে, অনেক কিছু থাকে।
আপনি তো আইনমন্ত্রী, বিচারিক প্রক্রিয়া বাংলাদেশের কথা।
আমি আপনাকে যে বলি, আমি একটু ক্লিয়ার করে নিই, আমি যে বললাম ফেব্রুয়ারি মাঝামাঝি মধ্যে ইলেকশন হতে পারে, এটা বিভিন্ন ভাইব দেখে আমার ধারণা হয়েছে। I am nobody to specify the date, date আমি নোবডি। এটা স্যার যেটা বলেছে এটাই অফিসিয়ালি ডিসেম্বর থেকে জুনের মধ্যে উপদেষ্টা কাউন্সিলের মিটিংয়ে স্যারের নেতৃত্বে ডিসিশন হবে, কোনো ডিসিশন হয় নাই, কোনো আলোচনা হয়নি এটা নিয়ে। স্যার যে টাইম লাইনটা দিয়েছে সেটাই আমরা বিশ্বাস করি। এখন আমাদের বিভিন্ন জনের বিভিন্ন ভাইব দেখে ধারণা হয় এরকম। তো আমার কাছে মনে হয় যে মানে এই এই যে এই সময়কার ক্ষমতা, এটা কোনো ক্ষমতা না, এটা হচ্ছে দায়িত্ব, সম্পূর্ণভাবে দায়িত্ব। আমি আপনাকে প্রোগ্রাম শুরু হওয়ার আগে একটা কথা বলেছিলাম না, I mean it. এই সরকারে যদি আমাকে উইথ হাইন্ডসাইট আপনি যদি বলেন, আমি টাইম লাইনে করে ফিরে গিয়ে আমি গত বছর জুলাই মাসে আপনি আমাকে জিজ্ঞেস করলে যে ঠিক এরকম একটা জীবন হবে আপনার, আপনি কি সরকারে থাকতে চাবেন? অবশ্যই চাবো না, অবশ্যই চাবো না, তিনবার বললাম অবশ্যই চাবো না। যদি সময়ের টাইম লাইনে করে আমি জুলাইতে ফেরত দিতে পার ফেরত যেতে পারতাম। আমি যে সারা, আমি একটা লাইনে আপনাকে বলি, জুলাইয়ের আগে আমার যে জীবন ছিল শেখ হাসিনার ফ্যাসিস্ট আমলেই খালি মানুষের কাছে সমালোচনা করতাম, দোষ ধরতাম, আর মানুষ পাগলের মতো আমাকে ভালোবাসতো। আমি বোধহয় বাংলাদেশের সবচেয়ে লাভড মানুষদের একজন ছিলাম, ছিলাম না জিল্লুর? আর এখন সারা দিন কাজ করি, শুক্রবার শনিবার রাত দুইটা পর্যন্ত কাজ করতে হয় মাঝে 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 মাঝে, এখন কাজের চাপ একটু কমেছে। সারা দিন কাজ করি আর সারা দিন মানুষের কাছে বকা খাই, এটা কেন হয়েছে, ওটা কেন হয়েছে, এটা কেন হয়েছে। So which life I am enjoying more? হ্যাঁ, শেখ হাসিনার আমলে মনের মধ্যে শান্তি ছিল না, যে একটা ফ্যাসিস্টের দাস হয়ে আছি। এখন মনের শান্তিটা আছে, অন্তত ফ্যাসিস্টের দাস নাই, সেদিক দিয়ে ভালো আছি। But apart from this thing, সমস্ত দিক থেকেই আমাদের খুব মানে আনন্দে থাকার এবং এই জীবনটা আরও অনেক দীর্ঘায়িত হোক এটা ভাবার কোনো কারণ নাই।
সো আমরা একেবারেই শেষ প্রান্তে জাস্ট thirty
মানে অন্তত আমার কথা আপনাকে আমি বলতেছি, সবার কথা বলার অধিকার আমার নাই।
I do understand thirty second বা সিক্সটি সেকেন্ডস যদি আপনি বলেন যে কোন পরিচয় আপনি কি মনে করছেন, কোন পরিচয় আসলে শেষ পর্যন্ত বিদায় নিতে হবে সরকার থেকে বা সরকারি দায়িত্ব শেষ করবেন শেষ পর্যন্ত আপনি, আপনার সহকর্মীরা, ইনক্লুডিং প্রফেসর মোহাম্মদ ইউনূস?
আমাদের শেষ পর্যন্ত সময়ের বিচারে আমাদেরকে মানুষ ভালোবাসবে, মানুষকে মানুষ আমাদের প্রতি সহানুভূতিশীল হবে। আপনি যদি ছোট্ট করে একটা কথা বলি, দেখেন আমাদের সাফল্যগুলো মানুষ দেখে না। আজকে আমাদের আর্থিক খাতে যে শৃঙ্খলা ফিরে আসছে, মুদ্রাস্ফীতি যেভাবে কন্টেইন করা গেছে, এই একটা রোজা যেভাবে বিদ্যুৎ দ্রব্যমূল্য ইয়ে করা গেছে, এখন বিপ্লবোত্তর বা গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে মানুষের আকাশচুম্বী আকাঙ্ক্ষা থাকে। কিন্তু মানুষ যখন আমরা পাঁচ বছর দশ বছর পরে যখন বিচার করবে, আমার ধারণা মানুষ আমাদের প্রতি এত অখুশি থাকবে না।